হাই বন্ধুরা, শুভ দুপুরবেলা। Welcome to Bengali blogger Sonali, welcome আর নতুন ভিডিও নিয়ে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে রান্নাঘর থেকেই ভিডিও স্টার্ট করলাম। দুই কড়াইতে তেল নিয়ে নিয়েছি আমি। এখানে করব ঝিঙে পোস্ত, আর এখানে করব মাছের ডিম ভেজে নিয়েছি, আর এখানে পেঁয়াজ রসুন সব গুছিয়ে কেটে নিয়েছি, আর এখানে তেল চাপিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো আমি গোটা জিরে। আর এখানে দেখো বড় বড় পুঁটি মাছ নিয়ে নিয়েছি, এটা মাছের পাতুরি হবে। কি কি দিয়ে আমি করব তোমাদের দেখাবো। আর এটা ঝিঙে পোস্ত হবে। আর এখানে কটা আলু কেটে নিয়েছি অল্প করেই, এটা দিয়ে মাছের ডিমের ঝোল করব। তা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। ফোড়নে আমার দেওয়া হয়ে গেছে কালো জিরে ফোড়ন। এর মধ্যে আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো খুব কচি, দুটোর মধ্যে ঝিঙে কেটে নিয়েছি, দিয়ে ঝিঙে পোস্ত করব। ঝিঙে পোস্ত কিন্তু খেতে খুব ভালো লাগে, যেরকমভাবে বানাচ্ছি সেরকম বানিয়ে খেয়ে দেখবে খুব ভালো হয় খেতে। আর এখানে তেলের মধ্যে দিয়ে দেবো আমি গোটা জিরে। রোদ মাথার ওপর উঠে গেছে, তার কাচাকুচি ছিল, একটু কাচাকুচি করলাম, সেই জন্য দেরি হয়ে গেল বন্ধুরা রান্না করতে। সে এবার ঝটপট করে দুই উনানে রান্না চাপিয়েছি। দেখো গোটা জিরে আমার লাল লাল হয়ে গেছে। এর মধ্যে আমি এবার আলুগুলো দিয়ে দেখো এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তিনটের মধ্যে আলু নিয়েছি, আলুগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর ওর মধ্যে আমি পেঁয়াজ রসুন একবারে দিয়ে দেবো, তাহলে আলুর সঙ্গে পেঁয়াজ রসুনগুলো ভাজা ভাজা হয়ে যাবে। বন্ধুরা দেখো এর মধ্যে এবার আমি মাছের যে ঝোল, মাছের ডিমের যে ঝোল চাপিয়েছি তার মধ্যে আমি পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দেবো। এটা দুভাগে পেঁয়াজ রসুন কাটা আছে। এর মধ্যে দেখো পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিই, যেহেতু কড়াইটা তেতে গেছে ভালোর মতন তাড়াতাড়ি মজে যাবে। পেঁয়াজ রসুনগুলো আমি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ভাজা ভাজা করে নেবো, দিয়ে তারপরে মশলাগুলোও দিয়ে দেবো। দেখো একবারে দিয়ে দিয়েছি, লাল আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে এসছে, ওই জন্য একবারে পেঁয়াজ রসুনটা আমি দিয়ে দিলাম। আর এইদিকে আমি ঝিঙাটাও একটু নেড়ে নেবো মাঝে মধ্যে, তার একটু পেঁয়াজ দিয়ে দেবো। এটা যতক্ষণ হতে থাকছে ততক্ষণ আমি মাছ পাতুরির জন্য যে মাছগুলো রেডি করে নিয়েছি সেইগুলো আমি মশলা দিয়ে মাখিয়ে নেবো। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো পেঁয়াজ রসুন যা যা কেটে রেখেছি সেগুলো দিয়ে দেবো। তার মধ্যে এবার দেবো নুন হলুদ যা যা দেওয়ার সবগুলো দেবো। তার আগে দিয়ে দেবো সর্ষে আর একটু কাঁচা তেল। দেখো আমি কাঁচা তেল দিয়ে দেবো এর মধ্যে একটু, দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা তেল। এরপরে দিয়ে দেবো আমি সর্ষে, সর্ষে বাটা আমি এর মধ্যে অ্যাড করে নেবো। দেখো সর্ষে বাটাটাও আমি দিয়ে দিলাম। একটু হাতে ধুয়ে আসবো, ধুয়ে এসে আবার বাদ বাকি উপকরণগুলো দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো আমি নুন। নুনটাও দিয়ে দেবো, যেরকম যে খাবে নুন পরিমাণ মতো, নুনটা তো পরিমাণ মতো দিতেই হবে, যেমন মাছ নেবে সেই অনুযায়ী। আমার এইখানে কমসে কম পাঁচশোর মতো মাছ আছে, এক কেজি এনেছিলাম, বাদবাকি মাছ রেখে দিয়েছি। এর মধ্যে একটু আমি নুন দিয়ে নিলাম। একটু ঝালটা বেশি দেবে, মাছ পাতে সবসময় ঝালটা একটু ভালো লাগে। দেখো এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি পরিমাণ মতো দিয়ে দেবো। দেখো হলুদ গুঁড়ো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এগুলো একটু ভাজা ভাজা হলে এর মধ্যেও দিয়ে দেবো মশলাগুলো। মশলা গুলে দিলে একরকম স্বাদ, আর ওর গায়ে দিলে আরেক রকম স্বাদ। আর দেবো আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু সামান্য বেশি লাগবে। দেখো লঙ্কার গুঁড়ো এটা আমি দিয়ে দেবো প্রায় তিন চামচের মতো। এবার এই সম্পূর্ণ উপকরণটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর এর মধ্যেও সামান্য একটু জিরে গুঁড়ো, তাহলে কিন্তু ভালো স্বাদটা আসে। আর এখানে আলু, পেঁয়াজ, রসুন সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি, যেহেতু জিরেটা হাতে ছিল আমি জিরেটাই আগে দিলাম। তারপরে সামনে পেলাম লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু একটা ঝাল না হলে ভালো লাগে না। এরপর আমি সামনে পেয়েছি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা পরিমাণ মতো আমি দিয়ে দেবো। দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দেব ধনে গুঁড়ো। আর যেটা সব থেকে মেন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমার নুন। নুন ছাড়া কোনো রান্না জমবেই না, নুনটা তোমার লাগবেই, তুমি যাই করো নুন তোমার দিতেই হবে। তুমি মশলাপাতি সব দিলে ধর নুন দাওনি, কেমন লাগবে খেতে? ভালো লাগবে না, সেটা নুনটাও দিতে হবে। দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এটা মাখা মাখা ঝোল করবো, সেটা একটু পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। সব উপকরণ আমার কমপ্লিট হয়ে গেল। এবার এটা আমি জল দেব আর ভালো করে কষিয়ে নেব। এরকম করে এইরকম করে তোমরা যে কোনো ঝোল খেয়ে দেখবে, সেই স্বাদটাই কিন্তু অন্য হবে। আমি বাটিতে করে জল নিয়ে আসবো। আর এদিকে দেখবো ঝিঙেটা কতদূর কি হলো।
ঝিঙেটা একটু মাঝে মধ্যে কষিয়ে নিতে হবে। দেখো এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেব। তো যখন আমি এই যে উপকরণ দিলাম মাছ পাতুরিতে, আমি ভালো করে এটা মেখে নেব, সব মাছের গায়ে ভালো করে আমি মিশিয়ে নেব, তবেই তো ভালো লাগবে খেতে। উপকরণগুলো ভালো করে আমি পেঁয়াজ, রসুন, একটু কাঁচা তেল নিয়ে নেবে, নুন তো দিতেই হবে। মাছগুলো কিন্তু খুব বড় বড় সাইজের ছিল, আর একটু বড় বড় হলে মাছ পাতুরিটা কিন্তু খেতেও খুব ভালো লাগে, সুন্দর লাগে খেতে। তোমরা এরকম করে মাছ পাতুরি বানিয়ে খেয়ে দেখবে। আমি কলা পাতায় করি না, এইটাই করি, এটাই কিন্তু দারুণ স্বাদ আছে। কলা পাতায় করলে যত না আসে, এটাই করে তোমরা খেয়ে দেখবে, দুর্দান্ত লাগে। দেখো ম্যাগনেট করা আমার হয়ে গেল। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য একটু সাইডে সরিয়ে রেখে দেবো। তারপর আমি এইগুলো আমি রান্না করে নেবো, করে তারপরে আবার মাছ পাতুরিটা করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এবার আমি ঝিঙেটা ভালো করে কষিয়ে নেব। দেখো ডিমের যে ঝোল করবো মাছের ডিমে, সেই জন্য যে মশলা উপকরণগুলো আমি নিলাম তোমাদের দেখালাম। দেখো কত সুন্দর লাগছে কালারটা, এরমভাবে তোমরা খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো হয়। তার আগে ঝিঙেগুলো আমি দেখব, ঝিঙেগুলো কতদূর কি মজলো। এর মধ্যে আমি হলুদ, নুন, একটু সামান্য চিনি, একটু সামান্য হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে আমি পোস্তটা দিয়ে দেবো। দেখো এর মধ্যে কষানো প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি এই ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দারুণ সুন্দর কিন্তু স্মেল বেরিয়েছে। সাঁড়াশিটা নিয়ে আস। দেখো বন্ধুরা, চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর ভালো করে আমার কষানোটাও হয়ে গেছে। আমি এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর ওদিকে ঝিঙে ঝিঙেটাও ভালো করে মজে গেছিলো, সেই জন্য আমি ঝিঙের মধ্যে লঙ্কার গুঁড়ো, একটু সামান্য মিষ্টি দিয়ে আমি আর একটু লঙ্কার গুঁড়ো, সামান্য মিষ্টি আর পোস্ত দিয়ে আমি ঝিঙেটা নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে কষিয়ে। এবার তোমরাও ঝিঙে পোস্ত বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো টেস্টি হয়।
এই ঝিঙেটা বেশ ভালো, কচিও আছে আর বেশ জল তো ছাড়বেই ঝিঙে দিয়ে। সব উপকরণ আমি দিয়ে দিয়েছি, এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ঝিঙে পোস্তটা ভালো করে আমার কষানো হয়ে গেছে, চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। এটাও কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। দেখো এটা একটু ঝোল ঝোল থাকবে, খেতে ভালো হয়। আর এইখানে আমি যে মাছ পাতুরিটা মশলা দিয়ে মেখে রাখলাম সেটা এখানে রেখে দিয়েছি। এটা হয়ে গেলে, ঝিঙে পোস্তটা হয়ে গেলে মাছ পাতুরিটা চাপিয়ে দেবো। তাহলে পরিমাণ মতো আমার জল দেওয়া হয়ে গেল। এবার কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, তাহলেই ঝিঙে পোস্ত হয়ে যাবে। ব্যালকনিতে এসেছি একটু হাওয়া খাওয়ার জন্য। রোদ্দুর আছে কিন্তু খুব সুন্দর হাওয়াটা দিচ্ছে, ঠান্ডা হাওয়া, সেরকমটা হাওয়া খেয়ে চলে এলাম। আর যে বেলি ফুলটা তোমাদের দেখিয়েছিলাম, কুড়িটা এতখানি হয়েছে কুড়িটা তোমাদের দেখাই আবার। আর আর একটা নতুন জিনিস দেখাবো, যে আম তেল করেছিলাম, আম তেলটা অনেকদিন পর আজকে একবার একটু রোদে খাওয়ালাম। সেই বানিয়েছিলাম, সে থেকে আর রোদ দিইনি, আজকে আবার একটু রোদে দিয়েছি। অসুবিধা ছিল রোদে দিতে পারিনি, সেই জন্য আজকে একবার বললাম, ভাবলাম যে রোদটা খাইয়ে নিই। রোদ ছাড়াও ভালো থাকবে, কারণ যেভাবে বানিয়েছি ওইভাবে তোমরাও বানাবে আম তেলটা। যারা যারা ভিডিওটা দেখোনি গিয়ে দেখে এসো আম তেল বানানোর রেসিপিটা। আর ওই আম তেল কিন্তু খেতে দুর্দান্ত হয়, কোনো মশলা ছাড়াই আম তেল। চলো তোমাদের বেলি ফুলের কুড়িটা দেখাই, আর আমার আম তেল কীরকম মজে গেছে এমনি এমনি সেটাও তোমাদের দেখাই। দেখো বেলি ফুলের কুড়িটা শুধু দেখো কত সুন্দর হয়েছে। এই যে বেলি ফুলের কুড়িটা, ফুল ফুটবে আর দারুণ গন্ধ বেরোয় ফুল ফুটলে। গাছটা দেখো কোনটুকুনি গাছ, একটু শুধু মাথা চাকা দিয়ে উঠেছে, কিন্তু দেখো কুড়িটা কত সুন্দর হয়েছে। আরও ওর পাশে দুটো কুড়ি আছে। দেখো হাওয়া দিচ্ছে, দেখো জামা কাপড় উঠছে, দেখলেই বুঝতে পারবে। দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখো আম তেলটা দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আম তেলটা? এই দেখো আচার, দারুণ টেস্টি আচার। দেখো আম তেলটা রোদে দিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে মজে গেছে, লঙ্কা টঙ্কা সব সুন্দরভাবে মজে গেছে। দেখো কাছে এনে তোমাদের একটু দেখাই। এই দেখো লঙ্কাগুলো দেখেছো, আম লঙ্কা সব কি সুন্দর মজে গেছে। আর একটু রোদ খাইয়ে নিচ্ছে। আর আচার দেখো কোনটুকুনি হয়ে গেছে। আচার ভাতের পাতেও খেতে খুব ভালো লাগে। একবার করে মেঘ করছে, একবার করে রোদ্দুর হচ্ছে, ওই জন্য এলাম একটু সুন্দর হাওয়া খেতে। একটু হাওয়া খেয়ে নিই, তারপরে আবার যাবো। দেখো চাদর উঠছে, মাছের ডিমে দিয়ে আলু দিয়ে ঝোল হয়ে গেছে, আর এখানে ঝিঙে পোস্ত হয়ে গেছে। দেখুন খুব সুন্দর কালারটা। এবার আমি মাছ পাতুরির জন্য এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এবার তেল। কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তেল রাগও হয়ে গেছে। এর মধ্যে আমি যে মাছটা মেখে এতক্ষণ ম্যারিনেট করতে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিট, ওই মাছটা আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে আমি মাছটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাছটা ঢাকা দিয়ে দিয়ে পাতুরিটা করে নেব। দেখো মাছটা আমি কড়াইয়ের মধ্যে সম্পূর্ণ দিয়ে দিই, এরকম করে করে দিয়ে দেবে। দিয়ে একটা ঢাকা দিয়ে দেবে, ও আস্তে আস্তে ওর মতোভাবে পাতুরিটা হয়ে যাবে। দিয়ে আবার উল্টিয়ে দিতে হবে, উল্টিয়ে উল্টিয়ে পাতুরিটা করতে হবে পুরোটা। একটু নিভা আছে, আঁচটা একটু কমিয়ে রেখে এরকম করে ঢাকা দিয়ে দিতে হবে অল্প করে, দিয়ে একটু আঁচটা কম করে দিতে হবে, তাহলে এটা আবার এই পিঠটা হয়ে গেলে আবার উল্টিয়ে দিতে হবে ওই পিঠে। এরকম করে পাতুরি করে খাবেন, দেখবেন খুব টেস্ট হয়। একবার বানিয়ে খাবেন এরকম করে। দেখুন বন্ধুরা, ওইদিক মনে হয় ভাজা হয়ে গেছে। আমি এবার এইরকম করে সাঁড়াশি দিয়ে ধরবেন, ধরে এইরকম আস্তে আস্তে উল্টিয়ে দেবেন। দেখুন খুব সুন্দর ভাজা ভাজাটা হয়ে গেছে। আবারও এরকম করে করে এটা পুরো চারিদিকে ছড়িয়ে দিতে হবে, দিয়ে আবারও রেখে দিতে হবে। আর আবার ওই দিকটা ভাজা হয়ে গেলে আবার এই একই প্রসেসে আবারও এরমভাবে উল্টিয়ে দেবেন, দিয়ে এরমভাবে পুরোটা ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। আবার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, দিয়ে আবার উল্টে দিতে হবে। দেখুন আবার ওইদিকে ভাজা ভাজা হয়ে গেছে। আবার এরকম একই প্রসেসে এই দেখুন উল্টিয়ে দিচ্ছি। আবার এইদিকে দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরমভাবে পুরোটা এরমভাবেই করে নেবেন। আবার এরমভাবে ছড়িয়ে দেবেন চারিদিকে, তবে মাছগুলো ভালো করে ভাজা ভাজা হবে। দিয়ে আবারও উল্টিয়ে দেবেন। পাতুরি আমার হয়ে গেছে। মাছ পাতুরিটা আমি পাত্রে ঢেলে নেব। দেখুন দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। এরমভাবে মাছ পাতুরিটা বানিয়ে বানিয়ে খাবেন। সরপুঁটি মাছ পাতুরি খেতে কিন্তু দুর্দান্ত হবে। সবকটা এটা সরপুঁটি মাছের বাচ্চা, ছোট মাছ একদম, কিন্তু একটু সাইজে বড় আছে। দেখো দেখতে কালারটা খুব সুন্দর হয়েছে। এরমভাবে বানিয়ে কিন্তু তোমরা খাবে, খেতে কিন্তু অবশ্যই টেস্টি হবে। দেখো দুর্দান্ত খেতে হয় আর খেতেও ভালো লাগে। এটার সঙ্গে ডাল দিয়ে বলো, যে কোনো কিছু দিয়ে বলো, ভাত মেখে দারুণ লাগে গরম ভাতে, খুব সুন্দর লাগে, টেস্টি লাগে। তা চলো মাছ পাতুরি করা আমার হয়ে গেল। দেখো বাইরে কিরম মেঘ করেছে, পাশের গাছে দেখো কত আম হয়েছে, সব টুকটাক করে পড়ে যায়, গাছ ভরে আম হয়েছে। দেখো দূর থেকেই দেখতে ভালো লাগে। আর দেখো মেঘটা কীরকম করেছে, বৃষ্টি হবে নাকি বুঝতে পারছি না। তো মেঘটা দেখো আকাশে দুর্দান্ত মেঘ করেছে। তা বন্ধুরা বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তা বন্ধুরা তোমরা একবার অবশ্যই ট্রাই করে খেয়ে দেখো। আজকে যে রেসিপিগুলো তোমাদের কাছে শেয়ার করব আমি, তোমরা অবশ্যই সবার কাছে শেয়ার করে দিও, আর তোমরাও টেস্ট করে দেখো রান্না করে কেমন হয়েছে, তারপরে আমাকে কমেন্টে জানিও যে খেতে কেমন লেগেছে। আর বন্ধুরা আজকের মতো রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা, রাখছি। আর আমার যদি বন্ধু হতে চাও চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।